তো নিশ্চয়ই ভালো আছেন। তো আবারও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম আপনাদের সাথে সময় কাটানোর জন্য। তো প্রতি সপ্তাহে চেষ্টা করি শুক্রবারে কথা বলার, কিন্তু আজকে বৃহস্পতিবার, তো আজকে হঠাৎই চলে আসলাম। তো আজকে আপনাদের দেখামু আমাদের গ্রামগঞ্জে মাটি দিয়ে সুন্দরভাবে চুলা তৈরি করে। তো যারা এখনো যুক্ত হন নাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। তো এই যে মাটির চুলা, তো এই যে এখানে মাটির চুলাটা বানাইছে। কান দেখে লাইবা, এই লাইবা, কি হয়েছে? হ্যাঁ,
এটা তো উঠবো না।
কি হয়েছে?
আয়। তোর যেমন আর তো মন চায় না, আমার মন চায় না আরতে। যা
কোনটা যাইতো?
সিবাত গুলো
যাও একটু।
আমার না একটু আটলাম ওরান শ্বাস কাটতারি না, কম বোকা বকতাছি না আমি, না পারতে খেলে কাম করি আমি।
এই যে দর্শক, তো দেখুন এই যে মাটির চুলা, আপনার এই যে এইভাবে মাটি দিয়ে বানানো হয়েছে। আর এই যে লাইভে দেখেন কিভাবে কান্তাছে, ঠান্ডা লাগছে, ঠান্ডায় মানে কান্নাকাটি করতেছে। তো এই যে মাটির চুলাটা আপনাদের দেখাচ্ছি যে কিভাবে মাটির চুলাটা বানাইছে।
এই যে দেখেন, খুবই সুন্দর করে গোল করে এই চুলাটা বানাইছে। এখানে একটা, আবার এই যে এখানে একটা। তো এখনো দেখেন এই যে মাটি রয়েছে, আরো বানাইবো পরে। তো এই যে এটা এখানে দিয়ে রাখছে, পরবর্তী এটা এই যে এখান থেকে কাইটা মানে লাকড়ি দেওয়ার জন্য মুখ তৈরি করবে।
তাহলে চুপ চুপ কি হাইবে?
তো দেখুন গর্তটা কতটুকু, এই যে দেখুন গর্ত দেখছেন, এই গর্তটা এতটুকু করছে। আবার এখানে একটা গর্ত, আর এই যে এই জায়গায় আর একটা গর্ত, আর এর পাশে কিন্তু একটা ছোট নারকেল গাছ। কি হয়েছে কি হয়েছে? আর এই দেখেন লাইবার ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে তোমার। তার এটা হচ্ছে আমাদের বাড়ির পাশ দিই রাস্তাটা চলে গেছে। তো চুলাটা কিন্তু খুবই একদম মসৃণ হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো আমাদের পাশের বাড়ির একজন এটা বানাইছে,
আয়
খুবই সুন্দর করে। দেখুন এই যে দেখেন, খুবই সুন্দর দেখা যায়। তো আসলে এই যে দেখেন লাইভে কান্তাছে আরেকবার যাওয়ার লেগে। কই যাবে, কই
আয় দাও মোবাইলটা দাও, কথা কম।
কোনটা যাবে? হ্যাঁ যাইবা, কই যাবা?
কান দেওয়া যে কি করে যাবো কইছে যা আর কাম নিজের তো কি দাম দাম
তো শিরিনা, তো শিরিনা লেখছে কেমন আছেন? তো খুব ভালো আছি, খুবই ভালো আছি। আর এই যে লাইভে ঠান্ডা লাগছে, আর এটা কিন্তু আমাদের লাইভার ঠান্ডা লাগছে দুই দিন ধরে ঠান্ডা লাগছে, এই কারণে কান্তাছে।
আয়
আর ওই যে সিফাত গো বাড়ির যাওয়ার লাগে কান্তাছে। এই যে লাইভ, এই এই যে লাইভ।
এই যে লাইভ আয়ো আয়ো। তো আসলে গ্রামের পরিবেশ খুবই আমার কাছে ভালো লাগে। এবং আপনারা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে জানান। তার এটা হচ্ছে আমাদের বাড়ি। আর যে চুলাটা বানানো হয়েছে সেটা আপনাদের এখন দেখাচ্ছি। চুলাটা এই যে খুবই সুন্দর একটা চুলা। তা আগে আপনার এই যে এই জায়গায় ছিল চুলাটা, পরে আপনার ভেঙে এই যে এখানে আনা হয়েছে। এটা প্রথমে ভাবছিলাম এই যে এই জায়গায় তুলবো, পরে গিয়া আপনার এই যে এখান থেকে তোলা হয়েছে।
ঠিক
কি কথা কইতা?
হ্যাঁ।
তো যাই হোক প্রিয় দর্শক, তো আজকে হঠাৎ লাইভে চলে আসলাম। তো প্রতি শুক্রবার আসার চেষ্টা করি। তো এখন থেকে আশা করি সপ্তাহে দুই থেকে তিন দিন আপনাদের সাথে লাইভে আসবো। এবং যেমন শুক্রবার, শনিবার, হয় সপ্তাহে চার দিন তো আপনাদের সাথে সরাসরি যুক্ত হব। আর কে কোথা থেকে আছেন একটু বলবেন। গ্রামগঞ্জে ইউটিউবিং করতে ভাই বহুত সমস্যা হয়, নানান ধরনের কথা শুনতে হয়, বিভিন্ন মানুষ নানা ধরনের কথা কয়। তারপরও এই মাঝে মধ্যে ভিডিও আপলোড দিই, লাইভে আসি, আপনাদের সাথে যুক্ত থাকি। তো যাই হোক, এখন চারটার কাছাকাছি। আমি তো এমব্রয়ডারি কাজ করি, তা কাজের ফাঁকে ফাঁকে মাঝে মাঝে দু একটা ভিডিও দিই শখের বসে। তো চারটা বাজে এখন, একটু পরে কাজে বসে পড়বো। তো যাই হোক, আবার অন্য সময় দেখা হয়ে যাবে আগামীকালকা বিকাল তিনটা তিনটা বা সাড়ে তিনটা বা চারটার মধ্যে আবার আপনাদের সাথে যুক্ত হয়ে যাব। এখন কাজ করবো। যাই হোক, তো সবাই ভালো থাকবেন।